এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলা যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন। নয়শো পঞ্চাশ টাকা, হাজার টাকার কমে পেয়ে যাচ্ছেন এত চমৎকার ময়না থ্রি। আর যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপটা ভিজিট করলে আপনারা একদমই হচ্ছে দোপাট্টাটাতে দেখেন কত সুন্দর থাকতেছে দোপাট্টাটা, একদম নামাজি দোপাট্টা। আর এই সুন্দর থ্রি পিস গুলার সাথে খুব সুন্দর দোপাট্টা গুলা পঞ্চাশ টাকায়, ঠিক আছে? অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেস গুলা। যারা হচ্ছে দিতে পারেন হোম ডেলিভারিতে। হোম ডেলিভারিতে যারা অর্ডার করবেন অবশ্যই তিনশো দশ টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে? প্রোডাক্ট দেখার স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দেওয়ার পরে হচ্ছে ক্যাপশনে যে নাম্বারটা, নাম্বারটাতে কল দিয়ে দিবেন, নাম্বারটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা হচ্ছে এক কালার প্যান্টের পিস। এবার হচ্ছে আমি দেখিয়ে দিব দোপাট্টাটা, দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই কিউট থাকতেছে আমাদের নামাজি দোপাট্টা, খুব সুন্দর কাজ করা, অল ওভার হচ্ছে কাজ করা থাকবে দোপাট্টাটা, প্লাস হচ্ছে জামাটার দামানটাতে। ভাই ময়না থ্রি পিস বলে কথা, এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলা। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন। এছাড়াও যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমাদের ড্রেসগুলো কত সুন্দর থাকতেছে। আর এই চমৎকার ময়না থ্রি পিস গুলা ভাই মার্কেট প্রাইস হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা, কোনো কোনো শপে আঠারোশো টাকা করেও সেল হচ্ছে। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন অনলি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, হাজার টাকার কমে পেয়ে যাচ্ছেন এত চমৎকার ময়না থ্রি পিস গুলা। কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ, এই ড্রেসগুলা খুবই চমৎকার থাকতেছে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অনলি হচ্ছে নয়শো পঞ্চাশে। আর যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপটা ভিজিট করলে আপনারা একদমই হচ্ছে ভ্যারাইটিস আইটেম গুলো পেয়ে যাবেন। এর মধ্যে রয়েছে one piece, two piece, three piece, bedsheet, ভরপুর ছাপা প্রিন্ট গুলা। নেক্সট এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা আপনারা পাচ্ছেন, হ্যাঁ ভরপুর কিন্তু কাজ থাকবে আমাদের দোপাট্টাটাতে। দেখেন কত সুন্দর থাকতেছে দোপাট্টাটা, একদম নামাজি দোপাট্টা। আর এই সুন্দর থ্রি পিস গুলার সাথে খুব সুন্দর দোপাট্টা গুলা, একদম প্রিমিয়ামের আমাদের এই ড্রেস গুলা মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেস গুলা। যারা হচ্ছে এত সুন্দর ড্রেস গুলা নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। আপনার পছন্দের ড্রেসটা আপনারা হচ্ছে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। নেক্সট এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা চাচ্ছেন, হ্যাঁ পাচ্ছেন। এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন কত সুন্দর থাকতেছে। আপুরা যারা হচ্ছে ব্যবসার জন্য ড্রেসগুলা খুঁজতেছেন তারা অবশ্যই ব্যবসার জন্য ড্রেসগুলা নিয়ে নিতে পারেন। যারা নিজে ব্যবহারের জন্য চাচ্ছেন তারা মিনিমাম দুইটা ড্রেস অর্ডার করে দিতে পারেন হোম ডেলিভারিতে। হোম ডেলিভারিতে যারা অর্ডার করবেন অবশ্যই তিনশো দশ টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে? প্রোডাক্ট দেখার পরে অর্ডার কনফার্মের টাকাটা হচ্ছে আপনাকে দিতে হবে, দেওয়ার পরে হচ্ছে আপনি ড্রেসটা হচ্ছে আপনি নিয়ে নিতে পারবেন। বাকি টাকা হচ্ছে ডেলিভারি বয় আপনার পাশে গেলে হচ্ছে আপনি টাকা দিয়ে মালটা উঠিয়ে নেবেন। নেক্সট এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা থাকতেছে, হ্যাঁ প্রতিটা ড্রেসের সাথে আপনারা এরকম সুন্দর হচ্ছে দোপাট্টা গুলোও পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ভাই অনলি নয়শো পঞ্চাশ টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর সুন্দর ড্রেসগুলা। জাস্ট এই যে ড্রেসটা দেখেন কত কিউট, ঠিক আছে? খুবই সুন্দর আমাদের ড্রেসের কোয়ালিটি, মাত্র নয়শো পঞ্চাশ করে।
অনলি নয়শো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলা। এটা থাকতেছে এক কালার প্যান্টের পিস। এবার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর নামাজি দোপাট্টা। হ্যাঁ, নয়শো পঞ্চাশ করে আমাদের আজকের এই ড্রেসগুলা। এগুলো কিন্তু আমাদের ময়না থ্রি পিস গুলা, ঠিক আছে ভাই, ময়না থ্রি পিস গুলা, ঠিক আছে, একদমই নামাজি দোপাট্টা, তারপরে হচ্ছে ভরপুর কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আকারে একদম প্রিমিয়ামের ড্রেসগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন কত বেশি সুন্দর থাকতেছে, প্লাস হচ্ছে এটার ডিজাইনটা, কালার কম্বিনেশন এত বেশি চমৎকার। প্রাইস ভাই দুই হাজার টাকা দিয়ে যে ড্রেসটা আপনারা নেবেন সেই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমি বলবো অবশ্যই নিয়ে নেবেন। নিজে ব্যবহারের জন্য নিতে চাইলেও ড্রেসগুলো পারফেক্ট, আর যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তাহলে তো আরো বেশি পারফেক্ট, কারণ যে ড্রেসগুলা দুই হাজার টাকা আঠারোশো টাকা করে সেই ড্রেসটা আপনারা নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভরপুর কাজ করা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকতেছে আমাদের এই ড্রেসগুলা। অনলি হচ্ছে নয়শো পঞ্চাশ, ঠিক আছে, নয়শো পঞ্চাশ করে পাচ্ছেন এই ড্রেসটা। এই যে একটা ড্রেস দেখছেন কত সুন্দর থাকতেছে, কত বেশি কিউট আমাদের এই ড্রেসটার হচ্ছে কালার ডিজাইন প্রিন্ট। অনলি নয়শো পঞ্চাশে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন দোপাট্টাটা, হ্যাঁ কত সুন্দর নামাজি দোপাট্টা আপনারা পাচ্ছেন, ভরপুর কাজের মধ্যে হচ্ছে আমাদের দোপাট্টা। নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা। বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন, এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আপনার পছন্দের ড্রেসটা আপনি নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের হচ্ছে পেজটাকে ফলো দিবেন। এই যে একটা কালার দেখছেন কত সুন্দর কালারের মধ্যে কত চমৎকার ডিজাইনে আমাদের ড্রেসগুলো আসছে। প্রাইস গুলো একদম রিজনেবল, মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে। দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর নামাজি দোপাট্টা, জাস্ট ড্রেস গুলা দোপাট্টাটা এত বেশি সুন্দর, নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে, অনলি নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার কালার, একটা ডিজাইন থেকে চারটা করে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা ডিজাইন থেকে চারটা করে কালার হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের যে কালার বা যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট কল দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে পাকা হচ্ছে আড়াই গজ প্যান্টের পিস পেয়ে যাবেন, ঠিক আছে। এই যেটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, ঠিক আছে, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। এই যে এটা হচ্ছে আমাদের নামাজি দোপাট্টাটা, প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে। ভরপুর কালার ডিজাইন প্রিন্ট কিন্তু আমাদের চলে আসছে, প্রচুর পরিমাণে ময়না থ্রি পিস গুলো চলে আসছে। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার ড্রেস, দেখছেন খুবই সুন্দর, খুবই চমৎকার, নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ করে এরকম ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা হচ্ছে আপনাদেরকে যেরকম প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি অন্য কোনো জায়গা থেকে আপনারা এরকম প্রাইসে পাবেন না, কারণ আমরা হচ্ছে সম্পূর্ণ ব্যবসায়িক প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি। আর যে ডিজাইন গুলো দিচ্ছি সম্পূর্ণ হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিত্য নতুন ডিজাইন গুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সব আপডেট ডিজাইন গুলো পেতে অবশ্যই আমাদেরকে কল দিয়ে দিতে হবে ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে। এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর থাকতেছে, কাপড়ের quality hundred percent cotton, design plus কাজটা দেখেন কত সুন্দর থাকতেছে। প্রিমিয়ামের মধ্যে এই ড্রেসগুলা অনলি হচ্ছে নয়শো পঞ্চাশ করে, ঠিক আছে। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সবাইকে, দেখেন খুবই সুন্দর নামাজি দোপাট্টা থাকতেছে, পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা নয়শো পঞ্চাশ করে। হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস খুবই চমৎকার, যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর আমাদের সাথে যোগাযোগের আহ ইয়ে হচ্ছে সম্পূর্ণ মোবাইল নাম্বারটা। নেক্সট এই যে দোপাট্টাটা দেখেন, কত কিউট একটা দোপাট্টা, মাশাআল্লাহ, এত সুন্দর এত সুন্দর আমাদের ড্রেস আর এত চমৎকার দোপাট্টা, মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশে থাকতেছে ভাই, নয়শো পঞ্চাশ টাকা। এত প্রিমিয়ামের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। হ্যাঁ, যারা হচ্ছে একটু ঘুরতে যেতে চাচ্ছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। অর্ডার কনফার্ম করলে দুই তিন দিনের মধ্যে আপনারা হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো সবাই হচ্ছে অবশ্যই ড্রেসগুলো নেবেন যারা ব্যবসার জন্য চাচ্ছেন বা নিজে ব্যবহারের জন্য। সম্পূর্ণ হোম ডেলিভারিতে চাইলে হোম ডেলিভারিতেও ড্রেসগুলো নিতে পারবেন। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে।